কুয়াশা তো কেউ বন্ধ করতে পারবে না।
বন্ধ করতে পারবে না, কিন্তু এটাই অনেকে মানে না।
হ্যাঁ,
অনেকে মনে করে যে মানে আমি খরচ করছি মানে আমার লাভ হবেই।
এক ইঞ্চি পাইপ নামাইছিলাম, দিয়েও কিন্তু পানি উঠাইতে পারিনি।
হুম। দর্শক, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যথারীতি আছেন জামাল ভাই। জামাল ভাই, কি করলেন শেষ পর্যন্ত?
ভাই ভাই এটা ওই শেষ পর্যন্ত এটা সোলার তো আপনি এর আগে তো একটা ভিডিওতে বলছিলাম, তো পরে ওই ভিতরে ওই আমাদের যে তিন ইঞ্চি বোরিং এর ভিতরে পরবর্তীতে আবার হলো ওই আপনার হলো বিশ ফিট হলো এক ইঞ্চি পাইপ নামাইছিলাম, দিয়েও কিন্তু পানি উঠাইতে পারিনি।
হুম, পরে ফেলে রাখছেন।
হ্যাঁ,
এখন ওই ভাই কি বলছিলেন, ইলিয়াস ভাই?
ইলেশ ভাই ইলেশ ভাই বলেছিল যে জামাল ভাই এটা আপনাকে ওই মোটরের নিচে নামাতে হবে, আপনার আমি তো ওই উপর থেকে পানি উঠাইনি, আমি ধরেন একটা ডোবার থেকে পানি উঠাইতেছি, কিন্তু এটা তো আমার মোটরটা নিচে, আর আপনার মোটর উপরে কেন যেন আপনি পানিটা উঠাতে পারেননি।
আচ্ছা, ওনার মোটর ছিল পানি দিয়ে, আর ওনার মোটরটা সম্ভবত জাপানি ছিল, এবং সেই মোটরটা পানির ভিতরে থাকলেও সমস্যা হয় না, সেই মোটর দিয়ে পানি টেনে নিয়ে আসছে উপরের দিকে।
হ্যাঁ, পানিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি টানে নিয়ে এসছে।
মানে আর আপনার
হ্যাঁ ভাই আমাকে পরে এটা এটা বোঝাইছে, দিয়ে পরে তখন আবার এটা নিয়ে সেখানে রাখছি।
এখন কি করবেন?
দেখি আবার ওই নিচের মোটর আবার একটা কিনতে হবে, আমি তো এটা উপরের মোটর কিনছিলাম ভাই।
আর ওই মোটরটা কই আছে?
ও মোটর আছে। হ্যাঁ,
ওই মোটরটা একটু দেখাবেন, কারণ আমি যে কোকোপিটের কারখানা করতেছি সেই কারখানায় আমার আবার হাফ গোড়া মোটর লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা তো হাফ গোড়া।
আচ্ছা লাগলে, হ্যাঁ ঢাপ করা।
আচ্ছা, তাহলে ওইটা একটু দেখান, আমি একটু দেখি যে এই এইটাই হবে কিনা।
আচ্ছা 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 ভাই, হ্যাঁ এটা সে মোটর।
ওখানে রাখেন, আমি দেখি দূর থেকে দেখি।
আচ্ছা
আপনি এখানে বসেন দেখি।
আচ্ছা,
এখন আমার যে কাজ, এই এটা আমি দেখি, এবং আমি যে ভাইয়ের সঙ্গে কাজ করতেছি ভাই একটু দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাজ হবে কি, আপনারা যে ধান ভাঙানোর কল দেখছেন না, যে মোটরের সঙ্গে একটা ফিতা জোড়ায় দেয়, পরে
হ্যাঁ, মোটর এক জায়গায় থাকে, ফিতে দিয়ে আর এক জায়গাতে যায়, তখন ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই নারকেলের যে কাজটা করবো কোকোপিটের, সেটার জন্য আমার হাফ গোড়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হাফ গোড়াই আছে, শুধু এখানে মোটরের সাথে একটা ফিতা যোগ হবে।
আচ্ছা
সেই ফিতা দিয়ে মেশিনটা ঘুরলে আমি ডাবটাকে বা নারকেলটাকে আমি প্রসেসিং করতে পারবো।
আচ্ছা, আপনি
এখন এখানে কি আর কোনো কিছু নাই, শুধু এরকমই?
হ্যাঁ এটা এরকমই,
এই আপনার এই হাতে এখানে কি?
এটা তো এমনি একটা ইয়ে, আমি এমনি ধরে রাখছি এটা যেন কাঠা না পড়ে তার জন্য।
আচ্ছা, তাহলে তাহলে ওই যে আলাদা যেটা লাগাইতে হবে, এখানে অনেক কিছুটা লাগাইতে হবে।
হ্যাঁ, এটা এটা খোলা যাবে, এটা হয়তো।
লাগাইলে মেশিন এটা খুললে এখান থেকে আর কি চেন বা ফিতা লাগাই দিলে তাহলে উপরের মেশিনটাকে ঘুরাবে আর কি, এই তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। এই যে এটা একটা পাম্প, এখানে এটা পানি, আর এই পাম্পটা হলো আপনার ইয়ের সাথে সেট আছে
ও, এই পাম্পটা আর আমার কাজে লাগবে না।
না। আপনার পাম্প, আপনি তো পানি উঠাবেন না, আপনার পাম্পের দরকার নাই।
এই তিনটা নাট খুলে পাম্প খুলে খুলে ফেলে দিবেন। দিয়ে এখানে একটা ছোট একটা পুলি পুলি লাগাবেন। যেমন আপনি আমার বলছেন যে ধানের যেমন
সেম একই রকম।
সেম যদি একই রকম হয় তাহলে এটা খুলে ফেলে দিতে হবে। দিয়ে এই পাম্পের এই জায়গাটার দরকার নেই, তখন
আচ্ছা, তাহলে আপনার হাতের এই পাশেটুকু হচ্ছে আপনার মোটর, আর ওই পাশেটা হচ্ছে পাম্প।
হ্যাঁ হ্যাঁ এই পাশটা একটা পাম্প,
এখন আমি ওই কাজে লাগালে এই পাম্পটা দরকার নাই আমার।
পাম্পটা পাম্পের দরকার নেই, আপনি এটা খুলে দিয়ে তখন এখানে একটা ওই ছোট একটা পুলি আকারে আপনি লেদে দেওয়ার।
না, এখানে আরেকটা ব্যাপার আছে, ওখানে লেখা আছে ডিসি ওয়াটার পাম্প, এই মোটরের উপরে লেখা, এই যে এই কালো এটার মধ্যে যে লেখা, তো এটা তো মনে হয় পানি ব্যবহারের জন্যই মোটর মনে হয়, আমি ঠিক জানি না আসলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা এটা মেড ইন চায়না, এটা যদি কাজে লাগে তাহলে কত দিয়ে কিনছিলেন?
হ্যাঁ এটা ভাই বিয়াল্লিশশো টাকা নিয়েছে।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ
তাহলে আলাপ করে যে কাজে লাগে আপনাকে একটা টাকা দিয়ে দিব না,
হ্যাঁ আচ্ছা ওটা সমস্যা না, আপনার আপনার যদি লাগে তাহলে বাইরে যদি লাগে তাহলে আমি বাইরে এটা দিলাম।
না আগে দেখি যে আসলে এটা আমি কাজে লাগাইতে পারবো কিনা।
হ্যাঁ আচ্ছা
এখন যদি মোটর কাজে না লাগে তাহলে এই টাঙ্কি কি করবেন?
হ্যাঁ টাঙ্কি এগুলা দেখা গেছে যে ব্যবহার করবো, যে পানির যেরকম প্ল্যান আছে, যে ধরেন আমি পানি গিলে, যেমন তো আমি তো বালির উপরে কাজ করতেছি, তো এটা ধরেন আমি ওই যে গাছ গিলেন দিব, গাছের ওখানে ধরেন পাইপ দিয়ে দিয়ে দেখা গেল যে ছিদ্র করে ইয়া থাকবে, দেখেন থেকে পানি ছাড়বো, তখন ওই গাছের গোড়ায় এক ফোঁটা এক ফোঁটা করে করে পানি চলে যাবে।
কিন্তু পানি তো ওখানে আবার নিতে হবে আগে।
হ্যাঁ এখানে আগে পানিটা নিতে হবে। এখন ওই ওই ইলেশ ভাই মনে হয়, তাই না?
ইলিয়াস ভাই, হ্যাঁ
ইলেশ ভাই আমার বলছে যে ভাই আপনাকে সাবমার্সিবল ব্যবহার করতে হবে। তো সাবমার্সিবল নিয়ে এসে তখন পানিটা এখানে নিয়ে এসে এখান থেকে যখন ছাড়বো তখন ওই ওই দেখা গেল যে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় সেলাইনের মতন করে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে করে পানি যাবে, তাহলে গাছটা ইয়ে থাকবে।
আচ্ছা, এটা দেশের বাইরে এরকম ই করে। আর ইলিয়াস ভাই কিন্তু সিঙ্গাপুরে ছিল, তো উনি মালির কাজ করতেন, তো যে কারণে এই কাজগুলো উনি অভিজ্ঞ।
হ্যাঁ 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 ইলেশ ভাই পরে আমাকে আবার ফোন দিয়েছিল, ইলেশ ভাই নিজে থেকে ফোন দিয়েছিল যে জামান ভাই এইভাবে কাজ করবেন তাহলে আস্তে আস্তে আপনি আগাতে পারবেন।
আচ্ছা, আর এদিকে একটু দেখাবেন, এগুলো সব ঢেকে রাখছেন, কাজ নাই
ভাই এটা ওই জমির ইয়ার কাজ আর এখন করিনি, আবার হয়তো লাগলে ইয়ে করবো। ওই যে আমরা নতুন যে জায়গায় কাজ করতেছি ওগুলা সব এই যে আপনার এই মেশিনটাই ভাঙছি।
তো মেশিনের দাম উঠায় ফেলছেন।
হ্যাঁ ভাই
কত দিয়ে কিনছিলেন জানেন এটা?
এটা সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম ভাই।
সাতচল্লিশ হাজার। আর এই যে পানি উঠানোর, এটা তো
এগুলা পানি উঠানোর এগুলা মেশিন হলো আপনার, হ্যাঁ এগুলা হলো আপনার দশ বারো হাজার টাকা করে ধরেন খরচ।
এটা দুইটা। আচ্ছা, এটা তো Japan, made by Japan Honda.
হ্যাঁ
আর ওইটা একই নাকি?
হ্যাঁ আপনার
মানে এখন জমিতে পানি দিতে হচ্ছে না এরকম?
না এখন পানি দেওয়া লাগতেছে না বলে ওই, আর এমনি বাইরে তো রাখি, তালা টালা মেরে রাখছে।
তরমুজের ভিডিও করছিলাম না একবার, ওদের ওখানে আবার গেছিলাম, তো একটা বিশেষ ঘটনা ঘটছে, সেটা আপনি সহ হয়তো দুই চার পাঁচজন জানেন যে আমার মোবাইলটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে।
হ্যাঁ ভাই আচ্ছা ভাই। ভাই এটা আমি আজকে সকালে শুনছি ভাই, আপনি আমার আজকে এসএমএস করছেন যে জামাল ভাই আমার মোবাইলটা হারাই গেছে, আমি আগে জানতাম না ভাই।
আচ্ছা, তো যে কারণে ওদের সঙ্গে কথা বলতে পারি নাই, সরাসরি গেছিলাম।
হ্যাঁ
সেই কুয়াশায় ওদের তরমুজটাকে মোটামুটি মানে খারাপ অবস্থা নিয়ে গেছে।
আচ্ছা
এখন এগুলার কি অবস্থা?
এগুলা ভিতরে আমরা সেদিন একটা কাটে খাইছিলাম ভাই, তো হালকা লাল হয়েছে কিন্তু মিষ্টি বসছে, মিষ্টি হয়েছে। আমি খুঁজতেছি যে আমি আপনার একটা দিব ওটার জন্যে।
মিষ্টি হয়েছে? এখন খুঁজতেছেন তরমুজ?
হ্যাঁ,
কে এদিকে তো একটা ছিল না, কটা ছিঁড়ছেন?
মানুষও ছিঁড়ে নিয়ে চলে যায়।
কোন কি?
হয়
তা আপনার পালোয়ান আছে বারো জন না কয়জন এখন?
ওই দশ বারো জন থাকে।
আচ্ছা, ওদেরকে ড্রেস বানাই দিয়েছেন না?
হ্যাঁ
তো ড্রেসে তো আবার আলাদা বানাই থেকে খরচ হয়েছে না অনেক।
হ্যাঁ
আল্লাহ, তো তরমুজ তো নাই, এতক্ষণ লাগতেছে খুঁজতে।
হয়, তরমুজ ছিল, আমি আজকে সকালে দেখলাম, ওই জন্য আমি ব্যাগে নিয়ে এসেছি যে ভাইকে একটা ছিঁড়ে দেবো।
দেখেন এতক্ষণ তো লাগার কথা ছিল না, কারণ ওইবার আসলেই তো তরমুজ দেখতাম।
হ্যাঁ, এই যে একটা পাইছে, কিন্তু এটা ছোট, এর থেকে বড় আছে।
পাইছেন?
আমি সকালে খুঁজে দেখলাম,
সকালে এখন এদিকে তো ছিলেন না, কার পছন্দ হয়েছে কে নিয়ে গেছে। বাজারে কিন্তু তরমুজ আমি দেখছি, বুঝছেন, তো দাম অনেক এখন।
দেখেন আমি এর থেকে বড় দেখলাম ভাই, কি সকালবেলা আমি দেখলাম এর থেকে বড় দেখেন।
আচ্ছা খুঁজেন দেখেন পান কিনা।
হয়
এখন ওরা তো অনেক ভালো চাষি, কিন্তু কুয়াশার কারণে ধরা খেয়ে গেছে।
হ্যাঁ, এটা তো ভাই এটা তো ভাই প্রকৃতির হাত, এটা তো আর কারো হাত নেই যে কুয়াশা তো আর কেউ বন্ধ করতে পারবে না।
এখন আপনি যদি বন্ধ করতে পারবে না, কিন্তু এটাই অনেকে মানে না।
হ্যাঁ,
অনেকে মনে করে যে মানে আমি খরচ করছি মানে আমার লাভ হবেই।
না এটা এটা আপনি বলতে পারবেন না, তাহলে তাহলে কৃষি কাজে তো সবাই ধরেন।
কৃষি কাজে না, যে কোনো কাজে। এখন ওরা তো জানে, ধরেন আমি জানি না, কিন্তু যারা ওখানে কাজ করতেছে সবাই তরমুজ চাষি, কিন্তু ওদের তরমুজে ওই পরিমাণ ওরা ফলাইতে পারে নাই বা নষ্ট হয়ে গেছে, গাছ ফেটে গেছে কুয়াশায়, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন বললো যে এখন যেহেতু রোদ উঠতেছে, আর পনেরো দিন পরে হয়তো আরো বেটার কিছু হবে।